This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
সঙ্গে পুরুষদের কথা বললেন, একটু যদি বলেন যে একটু তাদেরও বার্তা দিলেন, মায়ের কাছে প্রার্থনা করলেন তারা যেন ভালো থাকে, একটু যদি।
অবশ্যই। হ্যাঁ, একদমই তাই। কারণ হচ্ছে যে আমরা মানুষ, আমরা লেখাপড়া করে আমাদের একটা শিক্ষা অর্জন করি, আমরা বলতে পারি, কথা বলতে পারি। আমাদের কোনো যন্ত্রণা হলে আমরা ডাক্তারের কাছে যাই, হাতে ব্যথা হয়েছে না মাথায় ব্যথা হয়েছে সেটা আমরা বলতে পারি। কিন্তু অবলা প্রাণী তারা কিন্তু কথা বলতে পারে না। তো দায়িত্বটা কার? সেটা মানুষের, যাতে বুঝতে পারা, মানে বুঝতে পারে যে তার কি হয়েছে, বা সময় মতো ডাক্তারের কাছে নিয়ে যাওয়া। কারণ হচ্ছে যেমন মানুষকে ঈশ্বর পাঠিয়েছে এখানে পৃথিবীতে, তেমন পশু পাখি প্রকৃতি সবাইকে পাঠিয়েছে। তো প্রত্যেকের ইকুয়াল রাইট আছে বাঁচার এই সুন্দর পৃথিবীতে। একজনকে বাদ দিলে পৃথিবী কিন্তু ধ্বংস হয়ে যাবে। এবং একটা জিনিস আমি মনে করি, অনেক ঘটনা ঘটেছে। আমি বিগত 20 বছর ধরে আমি অ্যানিম্যাল অ্যাক্টিভিস্ট এবং অ্যানিম্যাল ফাউন্ডেশন আছে আমার, তো দেবশ্রী রায় ফাউন্ডেশন, আমি কাজ করে চলেছি দিনের পর দিন। এবং সারা ওয়েস্ট বেঙ্গলে কানেক্টেড, সবাই কানেক্টেড, যারা পশুপ্রেমী সব কানেক্ট করে, ক্রুয়েলটির খবর পাই। কিন্তু একটা জিনিস আমি মনে করি যে বা যারা টর্চার করে বা অত্যাচার করে, ডগ কিন্তু মহাকালের দূত, মহাকালেশ্বর, তার বাহনকে কুকুর। তো তাদের যদি টর্চার করা হয়, বেড়ালকে মা ষষ্ঠী, তাদের যদি টর্চার করা হয়, আমি এইটুকু মনে করি ওদের অভিশাপ নির্বংশ হয়ে যাবে, তারা কেউ শান্তি পাবে না। তো ওদের অভিশাপ কুড়ানোর থেকে যদি পাশে একটু করুণার হাত বাড়িয়ে দেয়, আমার মনে হয় ঈশ্বরও বোধহয় আশীর্বাদ করবে। আমি এটা ভীষণ বিশ্বাস করি এবং আমার নিজের জীবনে হয়। মানে এমন একটা সময় আসে যে আমার মনে হয় যে কাল কিভাবে কি করব, কিন্তু সঙ্গে সঙ্গে তাদের আশীর্বাদে আমি কিন্তু ঠিক বেরিয়ে যাই। সেই জন্যই বলি, এই নতুন সুন্দর পৃথিবীতে সবার বাঁচার এক অধিকার আছে, সমান অধিকার আছে। মানুষের দায়িত্ব হচ্ছে তাদেরকে বোঝা, তাদেরকে করুণা করা। খেতে না দিতে পারি কিন্তু তাদেরকে টর্চার করব না। তাদেরকে এই কালী পুজোর সময় কালীপটকা লেজে বেঁধে দিচ্ছে, বা ভাতের হোটেলে ওরা আসছে খিদের জ্বালায়, গরম ফ্যান ঢেলে দিচ্ছে, এগুলো কিন্তু চরম মানে পাপ করছে।
মানে এরা যারা টর্চার করে, আমি মনে করি তারা ক্রিমিনাল। আজকে ওদের টর্চার হচ্ছে, কালকে কিন্তু মানুষ খুন করবে। এই যে অ্যানিমাল হত্যা করছে, এ দুদিন পর কিন্তু মানুষকে হত্যা করবে। They are basically criminal. ওই জন্য আমি একটাই কথা বলি যে একটু ভাববেন ওদের প্রতি টর্চার করার আগে, কারণ ওরাও কিন্তু অভিশাপ দেয়। এরকম অনেক ঘটনা আছে, আমি কিন্তু এক্সপিরিয়েন্স করেছি। স্বামীজি বলেছেন, জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। জীব সেবা শিব সেবা। আজকে দেখবেন কত মন্দিরে, মায়ের মন্দিরে, শিবের মন্দিরে কেন সারমেয়রা ঘুরে বেড়ায়? বাহন বলে। সেই জন্যে আমার মনে হয় আমি যেটা বললাম, হয়তো মানুষের মনে হয়তো ভাবনা চিন্তা হতে পারে, সেই জন্যে দেবশ্রী রায় আজকে এই কটা কথা বললাম।